নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এখানে উপস্থিত সম্মানিত ওলামায়ে কারাম এবং আমার সামনে হাজির তামাম আল্লাহ আল্লাহ প্রেমিক, আল্লাহর রসুল প্রেমিক, আল্লাহর আউলিয়া প্রেমিক আমার ইসলামী আমার ভাই অকল, আজকে আমরা টান্টুর সরজমিনের মধ্যে হাজির হইছি টান্টুর সাহেব কিবলা অখলর ফয়েজ লইবার লাগিয়া, মা তলা নানি ফয়েজ লইবার লাগিয়া। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে আমরা উলামায়ে কেরাম অখলর মুখ থেকে অনেক অনেক কিছু আমরা শুনছি, কোরআন এবং হাদিসের আলোকে অনেক কিছু আমরা শুনছি, আউলিয়ায়ে কেরাম অখলর আপনার ফজিলত সম্পর্কে আমরা শুনছি, মা তলা নানি তান তানোর আপনার জীবনী সম্পর্কে আমরা শুনছি, শুনছি কি শুনছি না? ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে তামামের উপরে আমল করবার আপনার তৌফিক দান করতা হোক, আল্লাহুম্মা আমিন। কিন্তু মুহতারাম হাজরিন, আমি আজকে এই শেষ সময়ে যাইতে যাইতে একটা কথা আপনারা হয়ে যাইতাম সাইয়ার, যে টান্টুর সাহেব কিবলা হোক বা অন্যান্য যতই বুজুর্গ হল হোক, এই সরজমিনের মধ্যে আসইন, আমরা প্রত্যেকর কর্তব্য এই বুজুর্গান অখলর আপনার দরবারের মধ্যে হাজির হইয়া শুধু তান তান আপনার কারামত এবং খাওয়ারিকুল আদাত এবং তান তানোর আপনার জীবনী সম্পর্কে আলোচনা করি এই সীমাবদ্ধ করা নাই। আমরার কর্তব্য হইল গিয়া তান তানোর দরবারের মধ্যে আইয়া তাইন তাইন কিরকম চলছইন, এই আপনার তান তানোর লাগাইন আপনার আপনার তান তানোর এই চলার পথটা আমরা শিখা, ওটা হইল আমরা আসল কর্তব্য। মাথান খেয়াল করতানি টান্টুর সাহেব আপনার আপনার শাহ সুফি আব্দুল আজিজ সাহেব, আবার আপনার শাহ সুফি আতাউর রহমান সাহেব হোক অথবা বাগপুরের সাহেব হোক, বাগাডর সাহেব হোক, তানতানোর পীর মুর্শিদ আপনার সৈয়দুনা ইব্রাহিম খাঁ সাহেব হোক অথবা জাইন হোক, তাইন তাইন যেরকম চলছইন আমরা প্রত্যেকে আজকে আপনার আজম করতাম, ইরাদা করতাম আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনে যাতে এইরকম চালাইতা হোক, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজরিন, আপনার তরিকতার অর্থ হইয়া থাকে আপনার রাস্তা, আপনার তরিকত মানে ওই লাগা রাস্তা। এই রাস্তা অনেক রাস্তা আছে, রাস্তা আপনার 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 রাস্তার নাম বদলিছে। এক রাস্তার নাম হইছে আপনার নকশবন্দিয়া, আর এক রাস্তার নাম হইছে কাদরিয়া, আর এক রাস্তার নাম হইছে আপনার সোহরাওয়ার্দিয়া, আর এক রাস্তার নাম হইছে আপনার চিশতিয়া। প্রত্যেক হইল এক একটা রাস্তা। এই রাস্তার মধ্যে আমরা চলতাম এবং প্রত্যেকটা রাস্তার এক একটা রুলস এবং রেগুলেশন আছে, প্রত্যেকটা রাস্তার একটা রুলস এবং রেগুলেশন আছে। এই রকম আপনার তরিকায় নকশবন্দিয়া যে রাস্তার মধ্যে চলিয়া টান্টুর সাহাব আজ টান্টুর সাহাব হইসইন, এবং যে রাস্তা চলার কারণে আজকে এই হাজারো হাজার এই লক্ষ লক্ষ মানুষ টান্টুর সরজমিনের মধ্যে হাজির হইসইন। এই রাস্তার নাম হইল গা তরিকায় নকশবন্দিয়া।
এই রাস্তার নাম হইল আপনার তরিকায় নকশবন্দিয়া। এই রাস্তার কিছু রুলস এবং রেগুলেশন আছে। রুল নাম্বার ওয়ান, হোশ দর দম। আপনার প্রত্যেক শ্বাস প্রশ্বাস আপনি যখন লইবা এবং ছাড়িবা, যাতে আল্লাহর আল্লাহর ইয়াদ থেকে যাতে আপনার গাফিল না হইন। শ্বাস লইতেও আল্লাহর জিকির হইতো, শ্বাস ছাড়িতেও আল্লাহর জিকির হইতো। এরপর এরপরে আপনার হইছে, শেষ করে নিতাম নি তো? জি,
এবং মহফিল আসর আদান হয়ে গেছে, সাহাবগণ উপস্থিত ও বাড়ি, যার কারণে আমরা আপনারা যদি হই মহফিল চলবো করতে ভাল লাগে সবারও ঠিক আছে, সাহাবগণ উপস্থিত, তাই তাই দোয়া হইতাম না।
আমি শেষ করলে আর
ওটার লাগে সারাই বহুত সময় লাগে, তাই এক সাহাবরা ওরা তাইও না করতাম কিনা, এখানে আপনারা কোনো মাতবা না, আমরা সহযোগিতা।
আমি শেষ করলে আর দো শেষ করলে আর দো। মোহতারাম হাজরিন, আমার বাসা এক নম্বর হইল কিতা কইছে হোশ দরদম। আমরা প্রত্যেক শ্বাস প্রশ্বাসও যাতে আপনার আমরা প্রত্যেক শ্বাস প্রশ্বাস আমরা যখন নেই এবং ছাড়ি, যখন আমরা যাতে আল্লাহর ইয়াদ থেকে গাফিল হইতাম না। নাম্বার টু, নজর বার কদম। আমরা সবসময় আমরা চোখ রে আপনার আপনার তলে দিয়ে রাখতাম, চোখ নিচে দিয়ে রাখতাম। আপনার তিন নম্বর হইল গা খলুবদ্দার আঞ্জুমন। এইটা হইল গা নকশবন্দি সিলসিলার আপনার সিলসিলার মূল রুল, খলুয়াদ্দার আঞ্জুমন। আমরা আমরা সব কাম খরচ করতাম, অফিসে যাইতাম, আদালতও যাইতাম, রুজি করতাম, রোজগার করতাম, ব্যবসা বাণিজ্য সব করতাম, আমরা জাহির দিয়া করতাম, কিন্তু আমরা বাতিন আল্লাহর লগে আপনার কানেক্টেড থাকতো। মাত আপনার আপনার খেয়াল করতানি। এর বাদে হইল আপনার সফর দরওয়াতান। সফর দরওয়াতান হইল আমরা তামাম যত আপনার আদাতের আপনার আপনার রাজিলা আছে, বাদ আদত আছে, এই সমস্ত আদাত থেকে আমরা সফর করি, আমরা হিজরত করি, আপনার আপনার বালা দিকে আমরা যাইতাম। এর বাদে এইরকম আরও আছে। এরপর যেমন ইয়াদ কার্দ নিগাশ দাস জি বাজে গশ, এইরকম আর আরও আছে, উকুফে জামানে, উকুফে আদাদি, উকুফে কলবি, আরও আছে ইনশাআল্লাহ। আর একবার আলোচনা করু। আজকে অন্য আমি শেষ করলি, আর আমার পরে অনেক বক্তা সকল আছেন, বেয়াদবি মাফ করবা এবং আমার লাগে দোয়া করবা, এবং সবর লাগে আমি দোয়া করি যাতে আজকে আমরা খেয়েও এই টান্টুর সর জমিন থেকে ইনশাআল্লাহ আমরা খালি ফিরিয়া যাইতাম না। হোক আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।